আটচল্লিশ দলীয় টুর্নামেন্ট, স্থান চৌগাছা,
কত পয়েন্ট
সেমিফাইনাল ম্যাচ
তোকে?
চৌগাছা বনাম খুলনা। খুলনার সামনে বাধা হয়ে দাঁড়ালো স্থানীয় টিম চৌগাছা। চৌগাছাকে হারিয়ে খুলনাকে ফাইনালে উঠতে হবে।
কোনো রিস্ক নেই এদিকে, আমি দেখেছি। এটা নিয়ে পরে আমি আর
চৌগাছা বনাম খুলনা, খুলনার পক্ষ রাকিব এবং আজিজুল। চৌগাছার স্থানীয় টিমের কাছে তারা রীতিমতো হিমশিম খাচ্ছে। খেলাটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু এটা সেমিফাইনাল ম্যাচ, এখান থেকে যারাই জয়লাভ করবে তারাই কিন্তু আজকে ফাইনাল খেলা করবে। রাকিব দারুণ একটি শট খেললেন এবং চাবি নিয়ে আসলেন হাতে। যেহেতু ক্যারাম বোর্ডটা একটি কলাকৌশলের খেলা এবং সঙ্গে একটু ফেভার থাকতে হবে, সেই ফেভারটা কিন্তু রাকিবই করেছে। যেহেতু রাকিব কিন্তু চাবি শট খেলে আবার একটি চাবি পেয়েছেন, আবারও চাবি মারার চেষ্টা, দারুণ একটি শট খেললেন, শিওর গুটি, অসাধারণ।
একটা গুটি আমার একটু নিচে দিয়ে দেন।
রাকিব কিন্তু অনেক একজন ভালো মানের প্লেয়ার। যেহেতু এখানে আট হিটির খেলা, আট হিটে যারা পয়েন্ট পাবে তারাই উইন।
উঠেই এখন আমার একটা উঠে পুরাত বাজে না, তাহলে আর আছে দুটো।
আজিজুল দারুণ একটি ব্যাচ খেললেন।
হ্যাঁ, ভালো খেলতে হবে।
অলরেডি খুলনার
একটা গুটি খেলে ফেলে
খেলা দেখে চৌগাছার স্থানীয় প্লেয়াররা দিশেহারা হয়ে গিয়েছে, যেহেতু তারা কিন্তু খেলার কোনো ছক খুঁজে পাচ্ছেন না, যার কারণে তারা কিন্তু
শট শট
খেলার মধ্যেই তাদের অনীহা চলে এসেছে। আর এই সুযোগে খুলনা কিন্তু তাদের পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে।
পয়েন্ট হয়েছে তাহলে অনেক, মানে শেষ নাকি?
আজিজুল ব্যাস খেলা করলেন এবং ফিনিশিং শট নিচ্ছেন।
নাকি খোলে ছোট করে গলা রাখতে
তেরো পয়েন্ট আছে।
আসে গলা রাখতে
কালো গুটি কিন্তু বন্ধ হয়ে আছে সাদা গুটি দিয়ে। দেখা যাক আজিজুল পারে কিনা। দারুণ একটি শট খেললেন, অসাধারণ একটি ফিনিশ, বারোটি পয়েন্ট নিয়ে গেলেন। আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখুন। দ্বিতীয় হিট, দ্বিতীয় হিটে ভালো খেলা করে যাচ্ছে স্থানীয় টিম। মোটামুটি তারা প্রথম হিটে তারা অনেক মিস করেছে শিওর, যেহেতু একজন অভিজ্ঞ প্লেয়ারদের সাথে খেলা করা সো টাফ, যার কারণে সমস্যা হতে পারে।
এই সাপোর্ট ভালো হবে, এইটা বাদে বুঝলেন, এই সাপোর্টটা ভালো হবে। কি করছে তাহলে ওইটা খেলবো না, আমি ওইটা
তাই মারেন আগে, রেড তারা নিয়ে গেছে।
হুম
হ্যালো অডিয়েন্স, আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, যেহেতু আপনারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং সাপোর্ট করে যাচ্ছেন।
না ঠিক আছে, দাঁড়াও তুই এটা লাগাই এই জায়গায় দিয়ে দিই,
আর যারা আমার এই পেজটাকে এখনও ফলো করেননি তারা অবশ্য ফলো করে যাবেন এবং ভালো ভালো খেলা পেতে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো খেলা উপহার দিতে পারি।
কঠিন যাচ্ছে, কঠিন যাচ্ছে।
তাহলে খেলাটা যেহেতু রাকিব কিন্তু একটা বুদ্ধিমান প্লেয়ার, তার খেলার দক্ষতা এবং কৌশল সবই কিন্তু ভিন্ন।
এটা আগুন নিয়ে কি একটা খেলবেন? খেলেন খেলেন।
আপনারা দেখুন, একে একে করে কিন্তু রাকিব গুটি কিন্তু একটা একটা করে সব কিন্তু পকেটে ফেলে দিচ্ছে।
নাইস নাইস, দারুণ হয়েছে ভাই।
গুটি না গেলেও কিন্তু সে কিন্তু বিপক্ষ দলের গুটিগুলো কিন্তু ব্লক করে দিচ্ছে।
এটা খেলা নেবে নাকি?
তারা বুদ্ধি ছাড়া খেলা করতেছে স্থানীয় প্লেয়ার,
খেলেন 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 বস, আপনার যে কায়দা সুবিধা হয়।
তারা কিন্তু বুদ্ধি ছাড়া খেলা করতেছে। আজিজুল ম্যাচ খেলার চেষ্টা, দারুণ একটি ফেভার পেল, আবারও ওভারহেড শট, স্ট্রাইককে ঘুরিয়ে সাদা গুটি কাছে আনার চেষ্টা, দেখা যাক পারে কিন্তু।
শট মারেন। ভাই বোর্ড আর এক দুই নেই, এটা খালি সেটাই খেলতে হবে, বাধ্যতামূলক।
দারুণ একটি শট খেলেছেন,
ভাই কখন শেষ হবে? শেষ খেলা।
ফিনিশ শট।
এই লটারি করলি তো খেলা।
বারো আর দুই চোদ্দ হবে যদি আজিজুল ভাই গুটি খেলতে পারে। ফিনিশিং শট, দেখা যাক পারে কিনা।
এই আসেন ভাই, হারুন ভাই আসেন, এই মামুন ভাই আসেন।